আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা খুবই ভালো আছেন। তো আজকে খুবই ভেরি ইন্টারেস্ট একটা ডিফারেন্ট ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। প্রিয় ভিউয়ার্স, ফার্স্টেই নিলদুম্বা কবুতর নিয়ে কথা বলবো। আসলে আমরা নিলদুম্বা কবুতর সম্পর্কে কম বেশি সবাই জানি, যারা আমরা পাকিস্তানি কবুতর পুষি, যে এই কবুতরগুলো কত স্ট্রং এবং স্ট্রং ব্লাড লাইনেরই। তো আপনারা ফাঁকে কবুতরগুলা ফেদার চোখগুলা দেখে নেবেন এবং কবুতরগুলার কেমন হয় এগুলা ফাঁক দিয়ে দেখে নেবেন। এর ফাঁকে আমিও কথাগুলা চালিয়ে যাবো ইনশাল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, এটা একটা আসলে উস্তাদ নাঈম সফির কবুতর, কুয়েতের। আপনারা সবাই চিনেন উস্তাদ নাঈম শফিকে, যে নিলদুম্বা কবুতর যে তৈরি করেছেন সেটা হচ্ছে উস্তাদ নাঈম শফি। এই কবুতরগুলা এত পরিমাণ ব্লাড লাইন এত স্ট্রং যে কবুতরগুলারে তিন ভাঙানোর পরেও কবুতরগুলা এত পরিমাণ যে সকাল সন্ধ্যা ফ্লাই করতে অভ্যস্ত এগুলা। তো এটা হচ্ছে একটা মাদি কবুতর। প্রিয় ভিউয়ার্স, ফার্স্টে আপনাদেরকে আমি নর কবুতরের চোখগুলা শখ করিয়েছে, পাখাগুলা শখ করিয়েছে এবং লেজ চোখ সবই মোটামুটি আপনাদেরকে শখ করাচ্ছি। তো এই কবুতরটা মোটামুটি নিউ কবুতর, কবুতরগুলো আরও গলার ভার আসবে এবং চোখগুলো আরও লাল হবে। একটা কবুতর ডিপ লালের ভিতরে একটু ডিপ, আর একটা একটু কড়া চোখেরই, দুটোটা মাদি কবুতর। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর ভ্যালেন্সের কবুতর, একটা হাতের মুঠোর ভিতরেই তাকে আমি জব্দ করে ফেলেছি। তো দেখুন কবুতর দুটোটাই চোখগুলা লক্ষ্য করুন যে দুটোটা কবুতরই লালের ভিতরে যেটু কলিজা কালার হয় এমন, এবং দুটোটা কবুতরই আমার পরীক্ষিত ব্লাড লাইনের কবুতর। তো এই কবুতরগুলা অনেক দিন আগে বাংলাদেশে নিলদুম্বা কবুতর খুব মানে গুটি সংখ্যক কিছু লোকের হাতে আছে একদম। অনেকেই এনেছিল, যেরকম সিলেটের সাইদুল ভাই মোটামুটি, এবং অনেকেই এরকম এনেছিল, ডক্টর মাসুদ হাসান ভাই এই শিপমেন্ট করিয়েছিল সরাসরি বাহির থেকে। এবং আমিও এগুলা কবুতরগুলা ডিরেক্ট আরেকজনের মাধ্যমে আমি হাতে পেয়েছি। এগুলা উস্তাদ রুমির মাধ্যমে আসছিল, উস্তাদ নাঈম শফির থেকে রুমি নিয়েছিল, ওর হাত ধরে এই কবুতরগুলা বাংলাদেশে ঢুকেছে। তো প্রিভিয়াস বিষয় হচ্ছে নিলদুম্বা কবুতর এনে অনেকেই কিন্তু ওইরকম সফলতা পায়নি, হয়তো ক্রস দিয়ে উড়াইছে, কিন্তু এদের যে আমি বলবো চ্যালেঞ্জ, যে কবুতর এদের নিজস্ব মাশাআল্লাহ 8, 9, 10 মাশাআল্লাহ এদের রেজাল্ট আমি দেখেছি। এবং যশোরের সোহেল ভাইকে আপনারা সবাই চিনেন, মূলত সোহেল ভাইয়ের মাধ্যমে এই কবুতরগুলো আমার কালেক্ট করা। ওস্তাদ মানুষ, উনি অসংখ্যবার চ্যাম্পিয়ন হয়েছেন। এই নিলদুম্বা কবুতর অনেক সুন্দর ওঠে এগুলা, এই কবুতরগুলা, এবং মোটামুটি এক ফেদার দুই ফেদার এই কবুতরগুলা রেডি হয়ে যায়, বিশাল সার্কেল নিয়ে উড়ে কবুতরগুলা। এবং এই ব্লাড লাইনের ওস্তাদ নাঈম শফি সকালে কবুতর উড়াইছে, সকালে কবুতর উড়াইছে ফজরের পর, এবং সন্ধ্যা 7টায় 3 বা 5-এ এরকম হইতে পারে কম বেশি, তিনোটা কবুতর একসাথে ল্যান্ডিং করেছে মাশাআল্লাহ। উনি চ্যাম্পিয়ন হয়েছিলেন এই নিলদুম্বা কবুতর দিয়েই। এই ব্লাড লাইন আলহামদুলিল্লাহ আমার কাছে আছে, এই ব্লাড লাইনই সরাসরি অনেক ভালো স্ট্রংয়ের মাশাআল্লাহ। এখন আপনাদেরকে আমি এক পেয়ার জার্মানির High Flyer Budapest কবুতর দেখাবো। হয়তো আপনারা কম বেশি বুদাপেস্ট কবুতর সম্পর্কে সবাই জানেন। তো ইনশাল্লাহ আমার খুবই ফেভারিট একজোড়া বুদাপেস্ট আপনাদের সাথে শখ করাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, এই কবুতরগুলা আমি এক ভদ্রলোকের কাছ থেকে, উনি শিপমেন্ট করেছিল বুদাপেস্ট থেকে অনেক আগেই। আমাদের বাংলাদেশে অনেক রকম বুদাপেস্ট ঢুকেছে। এই ব্লু বারগুলো আমার খুবই ফেভারিট এবং এদের রেজাল্টও আছে মাশাল্লাহ। কিন্তু অনেকেই বলে যে 9 ঘন্টা 10 ঘন্টা, আসলে ওরকম আমি রেজাল্ট পাই না, কারণ আপনাদের সাথে শুধু শুধু মিথ্যা বলার কোনো প্রয়োজন নাই। এই কবুতরগুলা 5-6 মাশাল্লাহ উড়ে, আমি এরকম দেখেছি। তো এদের চোখগুলো একটু ডিফারেন্ট, আপনি চোখগুলো লক্ষ্য করুন, দেখবেন একদম সাদা পাথরের মতো এবং ঠোঁটগুলাও মাশাল্লাহ অনেক সুন্দর। এবং এই কবুতরগুলার ফ্লাই আমি গ্যারান্টিতে বলতে পারি মাশাল্লাহ খুব সুন্দর ফ্লাই করে, আমি নিজে দেখেছি। এবং এরা চাকলা ধরে উঠতে সবচেয়ে বেশি পছন্দ করে, 10টা 12টা একসাথে উঠতে পছন্দ করে মাশাল্লাহ। দেখুন, অনেকদিন পর কবুতরগুলো আজকে বিডারে দিলাম, অনেকদিন সুযোগ হয় নাই, তো ইনশাল্লাহ কবুতরগুলো বিডারে দিলাম, দোয়া করবেন। এই যে এই বুদাপেস্ট হাঙ্গারিয়ান অরিজিনাল ইনপুট করা এগুলা কবুতর, বুদাপেস্টের হাঙ্গারির কবুতর, এগুলা ভালো ফ্লাই করে, এগুলা ডাইরেক্ট ডিরেক্ট High Flyer কবুতর মাশাল্লাহ। কবুতরগুলার একদম একুরেট মার্কিং আছে দুটোটা নর্মাদেরই মাশাল্লাহ। আমার খুব ফেভারিট। হয়তো আমি পাকিস্তানি কবুতর পুষি, কিন্তু এই কবুতরগুলা অনেকে আমার কাছে চাইছিল, ইন্ডিয়া থেকে চাইছিল, মানে কিন্তু এই কবুতরগুলো আমার কেন জানি ছাড়তে মন চাই না। কবুতরগুলো অনেক ভালো লাগে, সেম পুতুলের মতো দেখেন, ঠোঁট, চোখগুলা, মাথাগুলা সিঙ্গারা মাথা বলি আমরা, এবং চোখগুলা অনেক সুন্দর মাশাল্লাহ। দেখুন, লক্ষ্য করে দেখুন কবুতর দুটোটাই। তো দোয়া করবেন কবুতরগুলা যে এবারে ভেবে নিতে পারি মাশাল্লাহ। এবং নিলদুম্বা কবুতরগুলাও দেখাইলাম, দোয়া করবেন কবুতরের জন্য। আসসালামু আলাইকুম।